আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। তো এখন বর্তমানে হচ্ছে আমি যাচ্ছি কলেজে, আজকে কালচারাল প্রোগ্রাম আছে কলেজে, এই নিয়ে হচ্ছে আজকে ব্লগটা, খুব মজা হবে, দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, আমি Muntasir Ahmed and welcome to my another vlog. তো গাইস এখন বাজে হচ্ছে বিকাল চারটা চোদ্দো, এখন যাচ্ছি। তো প্রোগ্রাম অনুষ্ঠান মানে অনুষ্ঠানটা শুরু হবে হচ্ছে বিকাল পাঁচটার পর থেকে বা এরকমের মধ্যে। তো দেখতে থাকো ব্লগটা, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
Two thousand years later.
Guys রাস্তায় এত জ্যাম, আমি এখন হচ্ছে হাইটে হাইটে কলেজের সামনে যাচ্ছি। মানে আজকে যুদ্ধ হয়ে গেছে একবারে আমার কলেজে যাইতে যাইতে।
হাসুন রাজা কয়
তো ফাইনালি গাইস
এই ইয়া হোয়াটস আপ, কি অবস্থা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এন্ড ইয়া we are again back.
আমি আমি কলেজে ঢুকছি গাইস নয় মাস যুদ্ধ করার পর।
না, এই জায়গায় ঢুকা is not simple at all ভাইয়া। এই জায়গায় এত সহজে যে ঢুকবে, অনেক সহজ না ঢুকা? এই ঢুকা অনেক সহজ না?
হ্যাঁ অনেক সহজ।
আচ্ছা, চলো আমরা এখন যাব। আর this is the stage, ওনারা বানাইছেন। আজকে হচ্ছে আমাদের ওয়ান অফ the greatest উৎসব, বার্ষিক পুরস্কার প্রদান উৎসব আর সাংস্কৃতিক উৎসব।
আমি কিছু নয় রে,
তো তোমরা দেখতে থাকো এবং এনজয় করো। এখন একটু ভিতরে যাই, আমি এখনো কলেজের ভিতরে ঢুক-
ও এখন আসি না, ও ভালো কথা। এই মুনতাসির, এই শালা, ও আমি ওকে ফোন দেওয়া, আমাদের সবার আসার কথা সাড়ে চারটা। হ্যাঁ, এখন আপনারা দেখতে পান কয়টা বাজে, লাইক সি এখন টাইম হয়ে গেছে কত বেশি। আর
পাঁচটা পাঁচটা প্লাস বাজে, আর আমি হচ্ছে এখন আসছি।
আমি কিছু নয়। হাসুন রাজা কয়,
গাইস ফাইনালি ভিতরে ঢুকে গেছি। তো এখন দেখতেছি আর কি এই অবস্থা। এই যে আমার বন্ধু রিফাত, এই যে সামনে হচ্ছে স্টেজ, বাট আমি দেখতে পারতেছি না, আমি অনেক পিছনে বসি। তো যাই হোক দেখতে থাকো তোমরা।
তো ভাই আর আমি বসে গেছি, এদিকে সবাই আছি আমরা।
জোরে বলিস, জোরে বলিস।
এগুলো সব ডায়মন্ডের, এদিকে এই লাইনে সবগুলো ডায়মন্ডের।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে।
পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখনো অনুষ্ঠান শুরু হয় নাই, বাইরে গেছে ছয়টা তেরো। আমি এই জায়গায় বসে আছি, সবাই এই জায়গায় আছে, দেখতে পাচ্ছ। আর এই যে
Two thousand years later.
তো আমরা এখন একটু বের হয়ে গেছি, বের হয়ে আসছি ক্যান্টিনের দিকে, এই যে দেখতে পাচ্ছ। এবং আমরা তিনজন আসছি, নাফিস।
শোন এদিকে দে, এদিকে দে, আমাদিকে দে। শোন ভাই, সবার আগে যেটা করতে হবে এটা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করতে হবে, খাইতে হবে। এবার দেখা
দেখি কি কি আছে। গাইস খুঁজতেছি কি খাওয়া যায়, দেখি। তো গাইস আমরা হচ্ছে একটা ফিশ ফ্রাই নিচ্ছি এই জায়গা থেকে।
ফিশ ফ্রাই নিয়ে নিলাম। রুটি নিয়ে
গাইস ওর মধ্যে একটা ফালতু ছেলে জীবনে আপনার জিন্দগিতে কোনো কলেজে দেখবেন না।
কি খাবি তোরা?
ও আপনি খাওয়াবেন ভাই?
খাওয়াবেন ভাইয়া? এই দেখেন, এই দেখো ফালতু ভাই এখন খাওয়াচ্ছে।
এই ভাই খাওয়াবে আমাদেরকে। গাইস সাকলাইন ওর নাম, ও আমাদেরকে খাওয়াবে, দেখি কি খাওয়ায় ভাই। সবকিছু নিয়ে ফেলেছি এই যে হাতে, এখন আবার যাচ্ছি আমাদের সেই গন্তব্যস্থলে।
মাছের মাছের
তো চলো।
কাহিনী হচ্ছে ভাইয়া যে যাইতেছে, ভাইয়া যে কোন দিক দিয়ে যাবে ভাইয়া বুঝতেছে না। ভাইয়া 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 মেয়েদের মধ্যে হারাই যান ভাইয়া।
बड़ा हरामी हो बेटा।
এ muntasir ভাইয়া,
না না কথা হচ্ছে কি জানো, কথা হচ্ছে বয়সটা উত্তেজনা।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
মাঝখানে দাঁড়ায় যাও, যান যান।
ভাইয়া বলে বয়স নাকি উত্তেজনা। ও তো অনুষ্ঠান এখনো শুরু হয়নি, এত পরিমাণে খিদা লাগছে অনুষ্ঠান শুরু হয়ে খাইতেছি। Like she man
A few moments later.
এই যে আমাদের হচ্ছে মাছ, আমাদের দেখো কুত্তা সবগুলো তাকায় রয়েছে। এই যে এক কুত্তা, এই যে আমি এক কুত্তা, এই কুত্তা, এই কুত্তা, সব খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কুত্তা
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি আসলে চলো।
রুটি বের কর। চলো, সবচেয়ে বড় কুত্তা।
ও সেই টেস্ট ভাই, যে জায়গায় কারাকারি চলতেছে দেখো।
ও মাই গড মামা গরম,
ও মাই গড গাইস, অনেক গরম গরম, হট হট।
খিদা লাগলে হটপটগুলোর টাইম নেই।
গাইস ফাইনালি পরে কথা হচ্ছে। গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, দেখতে পাচ্ছ এই জায়গায়। এখন হচ্ছে আমরা
বিসমিল্লাহ হয়ে গেছে,
ইনা নিলা ইনা নিলা, এখন এগুলো হচ্ছে আবার রাইখা আসছি
করেছিলাম, হয়ে গেছে।
এই জায়গায়
বিসমিল্লাহ করছিলাম, ইন্নালিল্লাহ হয়ে গেছে। খাবারটা খুব ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল মেলা হিসাবে। তাহলে
মেলায় যাই রে।
ওকে, সো এখন ময়লা আবর্জনাগুলো ফেলাই দিতে হবে, because ময়লা ঠিক জায়গায় ফেলাতে হবে।
ছয় ছয়
এ এ ভাই, স্বচ্ছতা সবার আগে, স্বচ্ছ বাংলাদেশ চাই।
বড় ভাই হাজির হয়ে গেছে। ধন্যবাদ তো মহিউদ্দিন স্যার সেতু ম্যাডাম আমাকে ঢুকতে দেওয়ার জন্য। আর আমার ভিডিও করি। This is very harmful for our country,
হ্যাঁ, environment
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
so we should don't polythene.
polythene, পলিথিনের Polymer কোন বিক্রিয়া হয়?
আমাদের উপযুক্ত জায়গায় ফালানো দরকার ছিল।
পলিথিনে পলিথিনের পলিমার কোন বিক্রিয়া হয়?
কি হবে?
ইথিনের পলিমার, হ্যাঁ, ইয়া কি বিক্রিয়ক কি কি?
ইথিনের সাথে বিক্রয় করানো আছে পলিমার কর বিক্রয় আমি পারি না ভাইয়া।
আচ্ছা, সো আমাদের খাওয়া শেষ, পরিষ্কার করা শেষ, স্বচ্ছ বাংলাদেশ চাওয়া শেষ, আর রাত্রেবেলা শাহিন দেখবা।
বাংলাদেশ কখনো স্বচ্ছ হতে পারবে না।
ওকে, সো ফাইন, আমরা চলে আসছি। আমাদের পুরো গ্যাং আছে এদিকে। এ গ্যাং,
এ হচ্ছে আমাদের এক টন গরু ভাই, গরু ভাই, ওকে ভাই বাজারে বিক্রি করা যায় না।
কুরবানি আসতেছে,
সামনে কুরবানি আসতেছে, তিন মাসের কুরবানি তো ওকে হাটে তুলবো আমরা, নো টেনশন, সবাই দেখতে আসবেন। মাত্র পাঁচ পাঁচ লক্ষ টাকা ওর।
ভাই পাঁচ লাখ টাকা দেবে বেচলাম একটা আইফোন কিনতে না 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 ভাই, না ভাই এগুলো করতে নাই ভাই।
জামা খোল, জামা খোল, খোল, আরে খোল,
ভাই এই অহনা, এই অহনা, এই অহনা, এই ছেলেটা এত পরিমাণে কষ্ট থাকে, ছেলেটা কোনো কাজই করতে পারে না মন দিয়ে।
অনুষ্ঠান শুরু হবে গাইস, এখন অনুষ্ঠান শুরু হবে।
এক্সপিরিয়েন্স বল।
এক্সপিরিয়েন্স এখনো খুব ভালো না, কারণ এখন অনুষ্ঠানের কোনো কিছু শুরুই হয় নাই। গান বাজনা হোক পরে বলি।
তোমার অপিনিয়ন বলো সাদমান ভাইয়া।
আর কি বলবো,
Very excited, very excited.
very excited, আপনার এক্সপিরিয়েন্স বলুন।
ভাই আমি বলার ভাষা নাই আমার।
শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমাদের ছেলে মেয়েদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলা এবং সংস্কৃতিতে ইগলের ক্ষিপ্রতায় গড়ে ওঠার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং সব সময় সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন।
A few moments later.
কিরকম লাগছে আপনার এক্সপিরিয়েন্স?
ভাই অস্থির অস্থির ভাই, আমার বন্ধু বান্ধব আছে, চিল্লে ভাই আজকে ভাই
যোগিন্দার খারাপ ভাই, যোগিন্দার।
আমরা কালকে জানি যে আমাদেরকে ঢুকতে দিবে না, আমরা এত কষ্টে আছি ভাই, রাতে কাঁদছি ভাই, কাঁদছি।
চলো সিটে যাই, অনেকক্ষণ বন্ধুদের সাথে দেখা হয় না, কথা হয় না অনেকক্ষণ, ওদের সাথে কথা বলতে হবে, কাজ করতে হবে।
A few moments later.
তোমার লাগবে না, ও না ঢাকার রক্তে চলো না, ও না পেছন ফিরে যাও না, ও না ও না কেন ভালোবাসো না। গাইস ফাইনালি হচ্ছে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা সবাই এই জায়গায় আছি। ভাগ্যিস গাইস আমি লাইটটা নিয়ে আসছিলাম, তার জন্য আমাদের সুবিধা হচ্ছে।
আমাদের দেখা যাচ্ছে, জাস্ট লাইটটা আনছিলাম তাই।
গাইস চলতেছে অনুষ্ঠান, আমরা মজা করতেছি এই জায়গায়। দেখো
বাঁশের বাঁশের
আমি তো দেখি না
আমার কাঁধে দখল নিয়ে শান্তি হলো না, আমার হাতে তুমি ভাঙ্গো করেছিলাম।
তুমি করো, তোমার বিচার করবে কে? তবে তোমার দখল থেকে মুক্তি আমায়।
বুড়া বনে শান্তি
বাংলাদেশ।
Eventually.
তো ফাইনালি গাইস এই মাত্র হচ্ছে অনুষ্ঠান শেষ হয়েছে, গান বাজনা সবকিছু শেষ।
কেবলমাত্র গান সব শেষ হলো আজকে, এখন শেষ হলো, এখন বাজে
গুড বাই শাহিন, আজকে কালচার শেষ হলো এতক্ষণ পরে। এখন ভাই সাড়ে নয়টা।
সাড়ে নটা বাজে।
সবাইকে গুড বাই।
খুব মজা করছি আমরা, খুব মজা করছি।
আমার ভাই কই, নাফিস ভাই কই?
এবং আমাদের সাথে ছিল নাফিস, ফরহাদ আমার সাথে।
আচ্ছা তো আমি তো ছিলাম।
তো ফাইনালি গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এখন হচ্ছে ফটোশুট চলতেছে এই জায়গায়, দেখতে পাচ্ছ।
এই যে পোলাপান, কি অবস্থা?
তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।
আল্লাহ হাফেজ তুমি না ভাই, আল্লাহ হাফেজ আমি দিব। ওকে পোলাপাইন, সো vlog আজকের মতো শেষ, সব কিছু শেষ।